আপনার বয়স কি শুধুমাত্র একটি জন্মতারিখ অনুযায়ী নির্ধারিত হয়, নাকি পরিবেশও আপনার বয়স বৃদ্ধিতে ভূমিকা রাখে? সাম্প্রতিক এক গবেষণায় বিজ্ঞানীরা বলেছেন, উষ্ণ আবহাওয়ায় এবং চরম তাপমাত্রা আমাদের শরীরের ভিতর থেকে দ্রুত বয়স বাড়িয়ে দিতে পারে। বিশেষ করে যেসব অঞ্চলে গ্রীষ্মের তীব্র তাপমাত্রা বেশি দিন স্থায়ী হয়, সেখানে বসবাসকারী মানুষদের বায়োলজিক্যাল এজ, অর্থাৎ তাদের শারীরিক বয়স প্রকৃত বয়সের চেয়ে বেশি হয়ে যেতে পারে। এটি শুধু ত্বকের ঝুলে যাওয়ার বিষয় নয়, বরং শরীরের কোষীয় ও জেনেটিক স্তরের পরিবর্তন, যা দীর্ঘমেয়াদে বিভিন্ন রোগ ও মৃত্যুর ঝুঁকি বাড়াতে পারে। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব সাউদার্ন ক্যালিফোর্নিয়ার জেরন্টোলজি বিভাগের অধ্যাপক জেনিফার এলশায়ার এবং তার গবেষণা দল ছত্রিশশো জন অংশগ্রহণকারীর উপর গবেষণা চালিয়েছেন। এই গবেষণাকারীদের বয়স ছিল ছাপ্পান্ন বছরের বেশি এবং তারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঞ্চলে বসবাস করতেন। গবেষণায় দেখা গেছে, যারা এমন অঞ্চলে থাকেন যেখানে প্রতি বছর অনেক বেশি এক্সট্রিম হিট ডে বা চরম গরমের দিন থাকে, তাদের জেনেটিক লেভেলের বয়স বৃদ্ধির হার বেশি। এটি নির্ণয়ের জন্য বিজ্ঞানীরা এপিজেনেটিক ক্লক নামক একটি বিশেষ ম্যাথমেটিক্যাল মডেল ব্যবহার করেন, যা মানুষের ডিএনএ মিথাইলেশন প্যাটার্ন বিশ্লেষণ করে শারীরিক বয়স নির্ধারণ করতে পারে। গবেষণায় উঠে এসেছে যে যুক্তরাষ্ট্রের ফিনিক্স, এরিজোনার মতো শহরগুলোতে যেখানে বছরে অন্তত ছয় মাস ধরে তীব্র গরম থাকে, সেখানে বসবাসকারী মানুষের বায়োলজিক্যাল এজ প্রায় চোদ্দ মাস বেশি। অর্থাৎ সেসব এলাকায় বছরের অর্ধেক সময় তাপমাত্রা নব্বই ডিগ্রি ফারেনহাইট বা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস এর বেশি থাকে। সেখানকার মানুষের শরীরের কোষ ও ডিএনএ অনেক দ্রুত বয়সের দিকে ধাবিত হয়। তাপমাত্রা বৃদ্ধির কারণে শুধু ত্বক ক্ষতিগ্রস্ত হয় না, বরং শরীরের অভ্যন্তরীণ সিস্টেমের উপর গভীর প্রভাব ফেলে। গবেষকরা বলেছেন, উচ্চ তাপমাত্রা এবং আর্দ্রতা বৃদ্ধির কারণে আমাদের শরীরের প্রাকৃতিক শীতলকরণ ক্ষমতা কমে যায়। বিশেষ করে বয়স বাড়ার সাথে সাথে মানুষের ঘাম উৎপাদনের ক্ষমতা কমতে থাকে, ফলে শরীরের তাপমাত্রা সহজে নিয়ন্ত্রিত হয় না এবং গরমের প্রভাবে শরীরে আরও বেশি স্ট্রেস পড়ে। এটি হৃদরোগ, স্ট্রোক, কিডনি সমস্যা এবং অন্যান্য দীর্ঘমেয়াদী রোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। এই গবেষণা কেবলমাত্র স্বাস্থ্যগত উদ্বেগ সৃষ্টি করে না, বরং এটি নগর পরিকল্পনাকারীদের জন্য নতুন এক চ্যালেঞ্জ নিয়ে আসছে। গবেষকরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে বিশ্বজুড়ে উষ্ণতা বাড়ছে এবং বয়স্ক মানুষরা এই পরিবর্তনের সবচেয়ে বড় শিকার হতে পারে।
তাই ভবিষ্যৎ নগর পরিকল্পনায় আরও তাপমাত্রা সহনশীল অবকাঠামো তৈরি করতে হবে, যেমন বৃক্ষরোপণ বৃদ্ধি করা, ছায়াযুক্ত পাবলিক স্পেস তৈরি করা, শীতল আশ্রয় কেন্দ্র তৈরি করা এবং ভবনগুলোকে তাপ প্রতিরোধ করার ব্যবস্থা করা। এই গবেষণার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, তাপমাত্রা আমাদের শরীরের কোষের বয়স বাড়িয়ে দিতে পারে এবং এটি কেবল দীর্ঘমেয়াদে নয়, বরং স্বল্প সময়ের মধ্যেও প্রভাব ফেলতে পারে। মাত্র সাত দিনের তীব্র গরম মানুষের শরীরে এপিজেনেটিক পরিবর্তন ঘটাতে পারে এবং দীর্ঘমেয়াদে এই পরিবর্তন আরও বেশি স্থায়ী হয়ে যেতে পারে। তাহলে এখন প্রশ্ন হলো, আমরা কি জলবায়ু পরিবর্তনকে উপেক্ষা করে চলতে পারি?